Good morning. আজকে হলো সুন্দরবনের দ্বিতীয় দিন, আর আজকের দিনটা এরকমভাবে শুরু হলো। শুয়েছিলাম, ঘুমোচ্ছিলাম, হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল। বাইরে এসে দেখি এখানে লোকগীত গান হচ্ছে আর সুন্দর করে সবাই মিলে রং খেলছে। দেখে তো মনটা ভরে গেল। আমিও ভাবলাম ওদের সঙ্গে গিয়ে আমি একটু রঙের উৎসবে মেতে উঠি, কিন্তু হবে না। এটা হলো আলাদা আলাদা কটেজে আলাদা টিম খেলা করছে, রং খেলছে, তো আমি আর গেলাম না। আর এই দিকে দেখো বাউন্ডারিটা পুরো জবা ফুলের গাছ দিয়ে ঘেরা, খুব সুন্দর লাগছে। আর আগে আগে গোপালবাবু যাচ্ছে, আর এর পিছনেই আমাদের কটেজটা। তো রাতে ঘুমোতে এসেছিলাম এখানে, তারপরে চলে এসেছি এখানে। আর বাবু এখান থেকে একটু আবির নিয়ে আমাকে, তুলিকে, গোপালবাবুকে সবাইকে দিয়েছে। তারপরে স্নান টান করে একবারে রেডি হয়ে নিয়েছি, বেরোবো তাই লঞ্চের দিকে যাব। আর ওদিকে গোপালবাবু রেডি হয়ে গেছে, আর এদিকে তুলি রেডি হচ্ছে। আর বাবুকে না রেডি করে দিয়েছি। বাবুকে আজকে পরিয়েছি রেড কালারের একটা পাঞ্জাবি, এটা ননদ দিয়েছিল শান্তিনিকেতন থেকে কিনে। আর বাবুকে না পাঞ্জাবি পরলে ভারী মিষ্টি লাগে, আর পাঞ্জাবিটা ওকে মানায় বেশ সুন্দর। তারপরে দেখো এবার বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার আগে যেটা করব সেটা হলো যে এই রাস্তা দিয়ে যাওয়ার সময় ভাবলাম যে এখনই কি জিনিস কিনবো না পরে কিনবো, দিয়ে ভাবলাম থাক রাতে আসবো তখন কিনবো। আর আমার হাতে কালো ব্লাউজটাকে কী বলো তো, ওষুধের থলি বাবুর জন্য নিয়ে নিয়েছি। তারপরে উঠে পড়েছি লঞ্চে। আর ওঠার পরে একটা সুন্দর একটা হাওয়া দিচ্ছিলো, ঠান্ডা ঠান্ডা, খুব সুন্দর লাগছিল। যেহেতু অতটা এসেছি রোদের মধ্যে হেঁটে, তো তারপরে উঠার পরে একটু ঠান্ডা হাওয়া পেয়েছি, বেশ ভালো মিষ্টি লাগছিল। আর তারপরে একটু বসলাম, বসার পরেই সবাইকে জলখাবার দেওয়া শুরু স্টার্ট করে দিয়েছে। এরপরে আমার হাতেও চলে এসেছে গরম গরম লুচি, ছোলার ডাল আর একটা ডিম সিদ্ধ। তাহলে চলো সকালের ব্রেকফাস্ট করে নিই। ব্রেকফাস্ট তো করা কমপ্লিট হয়ে গেছে, এরপরে চুপচাপ বসে রয়েছি। এবার নামবো এইখানটায় একটা চিড়িয়াখানার মতো, দেখা যাক ভিতরে গিয়ে কী কী দেখতে পাই, কী কী দেখতে পাই না। এখনও পর্যন্ত কিছু তো চোখে বাঘটাক চোখে পড়েনি, জানি না আগেও কি বাঘটাক দেখতে পাবো কি দেখতে পাবো না। তো মোটামুটি আমাদের লঞ্চের প্রায় সবাই নেমে গেছে আস্তে আস্তে। আর এবার আমরা নামবো। লঞ্চ থেকে নামার সময় না আমার প্রচণ্ড ভয় লাগে, যেহেতু আশেপাশে জল থাকে, তো মানে আমি খুব সতর্কভাবে নামি। তো সামনে এসেই দু চারটে ছবি তুলে নিয়েছি গোপালবাবুর, আমাদের সবার। তারপরে ঢুকে পড়েছি ভিতরে চিড়িয়াখানার। আর প্রচণ্ড রোদ, এত রোদ, এত রোদ, এরকম রোদে তো বাইরে ঘুরি না, তো মানে রোদের তাপটা গায়ে নেওয়া যাচ্ছে না। তো চলো ভিতরে ঢুকি, তোমাদেরকেও ঘুরে ঘুরে দেখাই। এখানে দেখো ফার্স্টে বাঘ ভায়া প্রণাম করছে, আমাদেরকে স্বাগতম জানাচ্ছে যাওয়ার জন্য। আর এখানে রয়েছে একটা মন্দির, তো ভিতরে কি ঠাকুর রয়েছে আমি ঠিক বুঝতে পারলাম না। তারপরে দেখো সবাই আগিয়ে আগিয়ে যাচ্ছে। আর তুলিবুড়ি আজকে না আমি এই ম্যাচ করা ড্রেসটা পরেছি।
আমি এখানে কি বলছিলাম আমার মনে নেই আমি কি বলছিলাম যে। আর বাবু আর তুলি এসে বলছে যে অরিজিনাল বাঘ কই, অরিজিনাল বাঘ কই বলছে। আর আমরা আজ বলছি চ দেখবো, আছে আরও তো টাইম আছে, হয়তো দেখতে পাবো। তারপরে দেখো এখানে চলে এসেছি, আর এই জলটার মধ্যে নাকি কুমির থাকে, মানে থাকতো আর কি। তাহলে চলো দেখি কুমির টুমির কিছু দেখতে পাই কি না। আর এসেই তো আগে যে যার মতো এসেই ছবি টবি তোলা শুরু করে দিল। আর এখানটায় রয়েছে জলের মধ্যে কচ্ছপ, কত বড় কচ্ছপটা দেখো, দুটো কচ্ছপ রয়েছে, এই মাথায় একটা ওই মাথায় একটা। এই জলেও বলে কুমির থাকে, তো এখানে এই কি দেখা যায় নাকি কুমির? তাই কুমির দেখতে হলে আমাকে কাছে গিয়ে দেখতে হবে। তো এখান থেকে তো বুঝতেই পারছি না। তারপরে আমরা উঠে পড়েছি, এখানে একটা টাওয়ারের মতো রয়েছে, টাওয়ারটায় উঠে পড়েছি। এর উপরে উঠে দেখা যাক বাঘ দেখতে পাই কি না আর কি। চারিদিকটা পুরো জঙ্গল দিয়ে ঘেরা, এই দেখো এরকম করে পুরো জঙ্গল দিয়ে ঘেরা। আর এখানে রয়েছে একটা মৌমাছির চাক। আর আমার ছেলের হাতে ছিল একটা ইট, সবাই ভয় পাচ্ছিল যাতে ও ইট ছুঁড়ে না মেরে দেয়, তাহলেই গেল কেল্লা ফতে। এই দেখো পুরো বাউন্ডারিটা উপর থেকে দেখতে হবে, যদি চোখে টোখে পড়ে আর কি বাঘ বা কুমির। তো আমরা তো কিছুই দেখতে পাইনি, আমরা ওখান থেকে নেমে চলে এসেছি। এতটা উঁচু ভাল লাগছিল না, আর নেমে গেছি। নেমে এই পিছন দিকটা এবার হাঁটা শুরু করেছি। আর তারপরেই বোধহয় একটুখানি হেঁটেই তারপরে মনে হয় বেরিয়ে যাওয়ার পথ না। এই দেখো এই গাছের গোড়ায় একটা কুমির দেখা যাচ্ছে, এসে শুয়ে রয়েছে বোধহয়, যাই হোক হবে। চলো তোমাদেরকে একটু জুম করে দেখাই, তোমরা বুঝতে পারছো? ওই দেখো, এই দেখো গাছের গোড়ায় এসে শুয়ে রয়েছে ঠান্ডাতে। এরপর বাইরে যাওয়ার পথ বেরিয়ে পড়ছি। মোটামুটি এখানে তেমন কিছুই দেখতে পেলাম না, শুধু গরমের মধ্যে ঘোরাটাই হলো। এইখানে যে ব্যানারটা টাঙানো রয়েছে এইখানেই তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো বাবুকে বললাম এই দে বাবু বাঘ, এই দে বাবু বাঘ। আর বাবু তো বলে যাচ্ছে বাঘ কই বাঘ কই। আর এখানে তো বাঘ দেখতে পাইনি, তো কি হয়েছে বান্দর দেখতে পেয়েছি। এই দেখো বান্দর একটা হাতে কিছু একটা ফল টল নিয়ে ওটাকে তোলার চেষ্টা করছে খাবারের জন্য। তো এটাকেই জুম করে ভিডিও করলাম, কি আর করুম, কিছু তো করার নাই। বাঘ ভায়া তোমাদেরকে দেখাও দিল না, হরিণও দেখতে পেলাম না, আর কুমির শেষমেশ দেখতে পেলাম। তারপরে লঞ্চে উঠে দিয়ে দিয়েছে মাছ ভাজা, আজকে ছিল আমুদি মাছ ভাজা। তো চলো খাই। খেতে খেতে দেখলাম প্রচণ্ড কাটা মাছগুলোই। তারপরে মাছ ভাজা খাওয়ার পরে আবার জলে জলে জলেই বয়ে বয়ে চলছি, চারিদিকে যেদিকে তাকাচ্ছি সেদিকে জল আর জঙ্গল। কিন্তু এই জঙ্গলের মধ্যে দুর্ভাগ্যবশত একটাও বাঘ দেখতে পাইনি, হরিণ তো দেখতে পাইনি, জানি না কখন দেখতে পাবো। সবাই দেখো ঝিমাচ্ছে, যে যার মতো বসে রয়েছে।
তো চলো এখন একটু সবার সাথে আড্ডা দিয়ে নিই, তারপরে বাঘ দেখতে পেলে তো তোমাদের সাথে শেয়ারই করবো। নদীর হাওয়া খেতে খেতে দুপুরে লাঞ্চ করার টাইম চলে এসেছে, তো লাঞ্চ করতে বসে পড়েছি। আর আজকে লাঞ্চের ভিডিওটা ঠিকঠাকভাবে করতে পারিনি, তো লাঞ্চ প্রায় কমপ্লিট হয়ে গেছে। লাঞ্চ করার পরেও আবার নদীর সুন্দর মনোরম হাওয়া খাওয়া শুরু করে দিলাম। আর নদীর স্রোতের বেগটা দেখো কি অপূর্ব সুন্দর লাগছে না? আর সূর্যটা প্রায় অস্ত যায় যায়। তারপরে এই করতে করতে আমরা নেমে পড়েছি, আর এখন প্রায় 4টে বেজে গেছে। তাহলে চলো, আর এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, মন প্রাণ সব এখানেই আটকে রয়ে গেছে। মনে হচ্ছে নদীর পাড়েই বসে যাই, কিন্তু না, বসলে কি হবে, এখন যেতে হবে কটেজে, ওখানে গিয়ে একটু রং আবির খেলবো। তাহলে চলো। আর এখানে দেখো রং আবির নিয়ে সবাই মেতে গেছে খেলতে। তো চলো আমি একটু ভালো করে ভিডিও করে নিই আবিরের, তারপরে আমি একটু রং সবাইকে মাখাবো, গালে দিব। বাড়িতে তো আর খেলা হলো না নিজের মনের মতো করে, তো এখানেই খেলে নিই। তো এই দেখো সবাই আবির আমাকেও দিচ্ছে, আমিও দিয়ে নিলাম আবির সবাইকে। আর সবাইকে জানাই হ্যাপি হোলি, অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালো করে সুস্থভাবে হ্যাপি হোলি ভালো করে কাটাও। তো চলো এরপরে দু চারটে রিলস বানাবো। এই দেখো, আর এই দেখো আমার বাবু এখানে আবির টাবির মেখে সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।
I love you.
টাটা।